Hooghly জেলার শ্রীরামপুরে ওলাভস চার্চ আজ উনিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেল বড়দিনের শুভেচ্ছা বিনিময়, চলবে তিরিশে ডিসেম্বর পর্যন্ত। ভার্চুয়ালে উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। শ্রীরামপুর পৌরসভার পৌর প্রধান গিরিধারী সাহার উদ্যোগে শ্রীরামপুর সাজল আলোকসজ্জায়। শ্রীরামপুর ওলাভস চার্চ সহ সারা দেশব্যাপী সারা বাংলা জুড়ে আজ এই পবিত্র দিন থেকে শুরু হলো বড়দিনের শুভ সূচনা।
Has been taken across the state.
উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম Manna, পরিবহন মন্ত্রী Snehashis Chakraborty, চাপদানির বিধায়ক Arindam Guin, শ্রীরামপুরের chairman in councillor Santosh Singh সহ Serampore চার্চের সকল সদস্য সদস্যগণ থেকে শুরু করে বিশিষ্ট অতিথিবৃন্দরা উপস্থিত ছিলেন।
fourteen churches are going to be illuminated in the districts of Darjeeling, Alipurduar, Jalpaiguri, Hooghly, Nadia, Jhargram, South Chobbish Pargana, Paschim Medinipur, Kalimpong and Purulia. So the respective diaconate, all these together as I call out the names very quickly.
শুনুন মুখ্যমন্ত্রী কি বললেন এই শুভেচ্ছা বার্তায়।
I don't want to speak into any details because I love to hear the voice of Archbishop and Mister D'Souza and Mister Canning. I love to hear the voice and the message of Jesus Christ always. All people, that we love all the religions, all the festivals, and we do it all the caste, creed, religions, community together. And it is not that only few district direct have already gone through. All the district now, they are celebrating. And I have seen in so many roads in Calcutta, they are also celebrating. It is just like a beautiful festival. And it is all of commoners' blessings. Our all press media is also here. Whatever you have said, I don't want, not, nothing is left to speak for me. But up to fourteen to nineteen, Christmas means love. Christmas means joy. Christmas means affection.
Christmas means peace. Christmas means a good lesson. Christmas means unity. Christmas means we pray to God, let God bless all of our people throughout the world. We convey our greetings to all over the world. Merry Christmas and Happy New Year greetings to all of you. With these words, I will say thank you so much for inviting me. Though we are organizing this function, but Park Hotel Karan Paul and his association is also here, Tourism Department, and all the N G Os and especially Archbishop Paritosh Canning and all. Bengal is a cultural, Calcutta is a culture, cultural capital of India.
এই ঐতিহ্যবাহী সেন্ট ওলাফ চার্চ, যা প্রায় দুশো, আমরা এখানে সকলেই জমায়েত হয়েছি আজকের এই বড়দিনের উৎসবের সূচনায়। তার কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উৎসবগুলোকে মানুষ যাতে আনন্দ মুখরিত হতে পারে এবং মানুষ যাতে এই উৎসবে সামিল হয় সেজন্য তিনি বিভিন্ন ভাবে প্রচেষ্টা করেছেন। তার কারণ উৎসবগুলো একদিকে যেরকম একটা ধর্মীয় প্রভাব থাকে।
হ্যাঁ, এই এই যে উৎসবটা শুরু হচ্ছে এবারে নতুন করে শ্রীরামপুরে, কি বলবেন?
হ্যাঁ, বড়দিন উপলক্ষ করে আজকে শ্রীরামপুরে ঐতিহ্য মণ্ডিত শহরে শ্রীরামপুর প্রাচীন জনপদ, বহু ইতিহাস, বহু ঐতিহ্য, কৃষ্টি কালচার শ্রীরামপুরের সাথে যুক্ত হয়ে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলায় যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তারা যাতে তাদের নিজস্ব ধর্ম আচরণ করতে পারেন এবং তার সেই সমস্ত ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে যে উৎসব তৈরি হয় সেই উৎসবে সকল মানুষ অংশগ্রহণ করে, মুখ্যমন্ত্রী সেটাই চান। ফলে বড়দিন উপলক্ষে একেবারে কলকাতা থেকে উনি সারা রাজ্য জুড়ে যে চার্চগুলো আছে সেই চার্চে এই বড়দিন উপলক্ষের এই উৎসবকে সূচনা করলেন তিনি, ভার্চুয়াল সূচনা করলেন। আমরাও এখানে রয়েছি, মাননীয় মন্ত্রী বেচারাম মান্না রয়েছেন, শ্রীরামপুরের চেয়ারম্যান সাহেব রয়েছেন, এমএলএ সাহেব রয়েছেন শ্রীরামপুরে, আমাদের এসডিও এবং ডিএম জেলা শাসক রয়েছেন, সিপি রয়েছেন, এসপি রয়েছেন, সমস্ত আধিকারিকরা রয়েছেন এবং শ্রীরামপুরে এই চার্চের ফাদার সহ অন্যান্য সকলেই রয়েছে। অনেক মানুষ এসেছিলেন এবং এই উৎসবটা যাতে খুব সুন্দর হয়, দশ দিন বারো দিন ব্যাপী উৎসব চলবে এখানে, আমরাও সকলে এটা অংশগ্রহণ করব।
বিশ্ব পিতার কাছে আমাদের এই নিবেদন থাকবে যেন উনি শান্তি দেন, সারা পৃথিবী যাতে শান্তিতে থাকে এবং সকল মানুষের যেন মঙ্গল হয়।
পরিবহন দপ্তর থেকে তো একটা।
আমরা পরিবহন দপ্তর থেকে যেহেতু শ্রীরামপুর, চন্দননগর এবং ব্যান্ডেল এখানে চার্চ রয়েছে এবং এই উৎসব তারা পালন করছে, তাই আমরা একটা ভেসেল দিয়েছি, সুসজ্জিত ভেসেল। সেই ভেসেলের মাধ্যমে শ্রীরামপুর, চন্দননগর এগুলো মানুষ যাতায়াত করতে পারবে।